নতুন অধ্যায় শুরু হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের সাথে কোনো চুক্তিপত্র না করার ঘোষণা দিয়েছিল ভারত, সেই চুক্তিপত্র কিন্তু তারা করেওনি। এখন নতুন সরকার আসতে যাচ্ছে। নতুন সরকার যদি আসে তাহলেও যদি কোনো ভারত চুক্তি না করতে পারে তাহলে কিন্তু ভারতের ক্ষতি হবে। সেজন্য শেখ হাসিনাকে চুপ করতে বলেছেন। তিনি আর অডিও বার্তায় কোনো প্রোগ্রামে যোগ দিতে পারবে না, কোনো কথাও বলতে পারবে না। দর্শক, এবার শেখ হাসিনা গৃহবন্দী অবস্থায় পড়ে থাকতে হবে ভারতে, এটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অন্যদিকে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। অন্যদিকে আরও 6 জন মেজর জেনারেল এমনকি গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর সদস্যের বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তাদেরকে সাথে নিয়ে শেখ হাসিনা এরকম অপকর্ম করেছে, গুম খুন হত্যা করেছে। এবার চতুর্দিক থেকে ফেঁসে গিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক, আপনারা এই ভিডিওটি দেখেছেন, এই সকল বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।